গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে এবার টিফিন বসিয়ে দিয়েছি, মেয়ে অফিসে যাবে তাই রান্না বসিয়েছি। তো রান্নার মধ্যে এই দেখো আলুর তরকারি করেছি, পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে আলুর তরকারি, আর ওখানে রুটি করে ফেলেছি। আর এখানে দেখো মেয়ের টিফিনটা গুছিয়ে দিয়েছি, আলু চচ্চড়ি, রুটি, আর এখানে দইতে ভাজা মশলা আর বিট নুন দেওয়া আছে। তো এই ছিল ওর দুপুরবেলা টিফিন, আর একখানা রুটি আর আলু চচ্চড়ি খেয়ে যাচ্ছে। তো এই জামাটা পরে যাচ্ছিলো, আমি বারণ করলাম অফিসে এই জামা চলবে না বলতে, ওই জন্য এটা হাসাহাসি করছে। আর এখানে দেখো পুকু সোনার টিফিন গুছিয়ে দিয়েছি, রুটি আর আলু চচ্চড়ি, ও স্কুলে যাবে, ওকে ডাকছি, উঠে রেডি ফেডি হচ্ছে। আর এখানে ও জলের বোতল, টিফিন এখানে রেডি, খেতে বসবে এবার। আর এখানে দেখো ওরা তো চলে গেছে অফিসে স্কুলে। এবার আমি কি করবো, এই খাটের তলা পরিষ্কার করছি। এই যে বক্স খাটের তলা তো রোজ মোছামুছি হয় না, পরিষ্কার হয় না, তাই দেখো কত নোংরা এর তলায়। তো আমি এগুলো পরিষ্কার করছি, আরও নোংরা ফেলে দিয়েছি, দেখানো হয়নি। আর এই পরিষ্কার করছি এগুলোকে, কেন ইঁদুরের গন্ধ ছাড়ছিল একটু মানে আমাদের রুমে, সেই জন্য পরিষ্কার করলাম। তো পরিষ্কার করার পর আর কোনো গন্ধ ছাড়েনি। আর ওখানে সব পুকুসোনার খেলনা ঢোকানো আছে। আর এই দেখো খাটের তলা থেকে এত ময়লা বেরিয়েছে। আর এইভাবেই আমি ঘর পরিষ্কার করছি। আর একটা কথা তোমাদের কাছে শেয়ার করছি, এই ভিডিওটা এটা আমি ফেসবুক থেকে ভিডিওটা পেয়েছিলাম। তো দেখো এই মহিলার কত বয়স, মেয়েটা তাও সেফ নয়।